সিটওয়ে ইউনান গ্যাস পাইপলাইন দখল হয়ে যেতে পারে, এই আশঙ্কা এবার Myanmar এ তিরিশ ট্রাক সেনা ঢোকালো চিন। মিয়ানমারের ল্যাসিও শহরে এই সেনা ঢুকিয়েছে চিন। কিন্তু হঠাৎ করে চিনের এই তৎপরতা কেন? প্রসঙ্গত বলি, মিয়ানমারের রাখাইন প্রদেশে সিটওয়ে বন্দর এখন কার্যত ভারতের দখলে রয়েছে। Bangladesh ও মিয়ানমারের সীমান্তে রয়েছে টেকনাফ সীমান্ত। এই টেকনাফের নাফ সাগর আবার বঙ্গোপসাগরের যে জায়গায় মিশছে সেখানেই রয়েছে তেলের বিশাল খনি। এই তেলের খনির দখল নিতে আগ্রহী আমেরিকা, ভারত, চিন সহ বিভিন্ন দেশ। এখন এই এলাকাটি Bangladesh কাদের হাতে তুলে দেয় সেটাই দেখার। ইতিমধ্যে আমেরিকার ট্রাম্প প্রশাসনের তিন শীর্ষস্থানীয় আধিকারিক Bangladesh সফরে এসেছিলেন। এদিকে আরাকান আর্মি এবং আরাকান স্যালভেশন আর্মির জাতিগত গোষ্ঠী সংঘর্ষ থামাতে ইতিমধ্যেই Bangladesh সফরে এসেছিলেন তিন আমেরিকার শীর্ষ আধিকারিক। আমেরিকা চাইছে আরাকান আর্মি শক্তিশালী হোক। আরাকান আর্মির নিচে সবকটা গোষ্ঠীকে নিয়ে আসার পরিকল্পনা করছে আমেরিকা, যেটা হবে আরাকান ফেডারেশন। মণিপুরের কুকি ও মেইতের মধ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাও কিন্তু এই ঘটনারই ফল বলা যেতে পারে। Bangladesh এর উদ্দেশ্য একটাই, চট্টগ্রাম ও কক্সবাজার থেকে আরাকান প্রদেশে একটা করিডর তৈরি হোক। তাহলে কক্সবাজার এবং চট্টগ্রামে থাকা আশি হাজার রোহিঙ্গাকে Myanmar এ ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। এদিকে আরাকান আর্মি চাইছে যতদিন জুন্টা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চলছে ততদিন যেন Bangladesh এ তারা লজিস্টিক সাপোর্টের বেস ব্যবহার করতে পারে। এদিকে এতদিন কিন্তু চিন গোপনে বেআইনিভাবে সিটওয়ে ইউনান গ্যাস পাইপলাইন দিয়ে বঙ্গোপসাগরের তলায় থাকা গ্যাস ও তেল সংগ্রহ করছিল। এবার আরাকান আর্মি যেভাবে জুন্টা সরকারের থেকে একের পর এক প্রদেশ নিজেদের দখলে নিয়ে নিচ্ছে ও আমেরিকার শীর্ষ আধিকারিকরা Bangladesh এ এসে বৈঠক করছে, তাতে চিন আশঙ্কা প্রকাশ করছে এই সিটওয়ে ইউনান পাইপলাইন উড়িয়ে দেওয়া হতে পারে। আর তাই বাড়তি সতর্কতা হিসেবেই এইভাবে মিয়ানমারের ল্যাসিও শহরে সেনা ঢুকিয়েছে চিন। প্রসঙ্গত বলি, ষোলোই এপ্রিল আমেরিকার ট্রাম্প প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা Bangladesh এ গিয়ে বৈঠক করেছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের আধিকারিকরা ছাড়াও আরাকান আর্মি ও আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির আধিকারিকদের সঙ্গেও রুদ্ধদ্বার বৈঠক করেছেন আমেরিকান শীর্ষ আধিকারিকরা। আমেরিকার এই আধিকারিকদের সফরের মূল উদ্দেশ্য ছিল ওই এলাকার বাস্তবতা মূল্যায়ন এবং ভবিষ্যৎ অপারেশনের প্রস্তুতির জন্য ভৌগোলিক ও লজিস্টিক অবস্থার পর্যালোচনা করা। টেকনাফ থেকে তিরিশ কিলোমিটার উত্তরে শিলখালি রয়েছে। এখানে এটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করতে চায় আরাকান আর্মি। এই এলাকাটি আরাকান সেনাবাহিনীকে সামরিক সরবরাহ এবং অন্যান্য সংস্থান সরবরাহের প্রধান বাহক হিসেবে কাজ করবে বলে আশা করা হচ্ছে।
এই বিষয়ে কি বললেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আসুন শুনি।
Very important port, এটাও মায়ানমারের, কিন্তু রাখাইন প্রভিন্সে, এবং আরাকান আর্মির সঙ্গে ভারতবর্ষের একটা সৌহার্দ্য আছে, একটা বন্ধুত্ব আছে, এবং যা সাপোর্ট দেওয়ার রিসোর্সেস হিসেবে তা আমরা দিই। বিশেষ করে এই সিটওয়ে পোর্টটা, এই completed I G P L International Global Ports Limited, যেটা ভারতের একটা সংস্থা, এই পুরো পোর্টটাকে রক্ষণাবেক্ষণ কিন্তু ভারত করছে। এবং ভারতের একটা লক্ষ্য আছে, ভারতের লক্ষ্য হচ্ছে সিটওয়ে পোর্টটাকে আরো ভালো করলে তাহলে এই সেভেন সিস্টারে যে ইউনিট সরকার বলছিল সেভেন গার্ডেন, মানে সেভেন সিস্টারে is a landlocked, আর উনি নাকি বে অফ বেঙ্গলে বঙ্গোপসাগরের বাবা পৃথ্বীদেব, সেটাকে ভুল ভাঙানোর জন্য এইখান থেকে কিন্তু রাস্তা চলে যাচ্ছে একদম মিজোরাম, মিজোরাম থেকে মেঘালয় এবং আসাম। এবং সেভেন সিস্টারের সিটওয়ে পোর্ট থেকে কিন্তু সত্তরটা জাহাজ ইতিমধ্যেই এই হলদিয়া পোর্ট পশ্চিমবাংলা থেকে কিন্তু যাচ্ছে, এবং সমস্ত যে মালবহী পণ্যবাহী জাহাজ এই কার্গো ভেসেলে কিন্তু সমস্ত রপ্তানি এখান থেকেই আপাতত যাচ্ছে এই সিটওয়ে পোর্ট। এবং তার পাশেই আমি বললাম যে একটা বৃহৎ অংশ যেখানে গ্যাস আছে, যেখানে তেল আছে, ভারত নিশ্চিতভাবে সেখানে ইন্ডিয়ান অয়েল যাবে, এবং আমাদেরও একটা ইন্টারেস্ট ওই এরিয়া আছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র আছে, রাশিয়া থাকতে পারে, China থাকতে পারে, Bharat is a major player in the South and South East Asia. তো as a Indian subcontinent I have also interest, যেহেতু বে অফ বেঙ্গলে যদি যে পিতৃদেব বলছে তার থেকে বেশি অংশ আমাদের, তো আমাদেরও একটা ইন্টারেস্ট ওই জায়গায় আছে। তো সেই জায়গায় সেই জায়গায় আছে।
মানে সেই হিসেবে আমরা ঠাকুরদা।
সেইখান থেকে আমার প্রথমে Bangladesh কে বলার ইচ্ছে, এবং বিশেষ করে মোহাম্মদ ইউনূসকে, আপনি প্রথমে আরাকান আর্মিকে সামলান, একটা ছোট্ট মিলিশিয়া আরাকান আর্মি, আরাকান এই রোহিঙ্গা স্যালভেশন আর্মি, মানে মায়ানমারের একটা ছোট্ট জায়গায় রাখাইন প্রভিন্সে একটা আর্মি, তারা আপনার দশ কিলোমিটার Bangladesh এ ঢুকে মজ মস্তি করছে, একদিন না দুদিন। ভারতবর্ষে এরকম তো আমরা চিন্তা করতে পারি না, মানে ভারতবর্ষের মধ্যে যদি দশ কিলোমিটার এরকম করে ঢোকে একটা অন্য রাষ্ট্রের একটা, যদি বন্ধুত্ব রাষ্ট্র হয় সে ভিসা নিয়ে ঢুকলে আলাদা কথা, কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডার, সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে কাঁচকলা দেখিয়ে সে যদি ঢোকে তাহলে তার ডেড বডি ভারতবর্ষ থেকে যাবে। মানে আমার এটা বলতে কোনো আপত্তি নেই, তাকে যদি আঠাশখানা মানে যে যটা ঢুকবে ততটা কেটে তাদের পাঠাবো, যদি মানে লিগাল ওয়েতে ঢোকো নিশ্চিতভাবে বন্ধুত্বর হাত বাড়ানো আছে, ধরো আমরা সব সময় আছি, কিন্তু যদি এই আঘাত করার জন্যে এই আমার সার্বভৌমত্বকে কাঁচকলা দেখে যদি দশ কিলোমিটার কেউ ঢোকে তাহলে ভারতের থেকে মানে ভয়ঙ্কর রাষ্ট্র আর কেউ হবে না। সেই জায়গায় Bangladesh এ দশ কিলোমিটার ঢুকছে, চট্টগ্রাম কাছে একটি জায়গায় বন্দার বান্দারবন জেলায়, সেখানে দুদিন গান, মদ, মদ্যপান, মেয়েদের সঙ্গে নাচছে, আমরা প্রত্যেকে স্ক্রিনে দেখেছি। এবং Bangladesh এ যতগুলো
এবং এবং দীপ্তাংশুদা, মানে এই এই ইউনূসের সরকার যাদের দ্বারা পরিচালিত, বিশেষত এই জামাত, এরা কিন্তু এই বিষয়টা নোটিস করে এরা হাল্লা শুরু করে দিয়েছে।
একদম হ্যাঁ এরা হাল্লা করে দিয়েছে, এরা হাল্লা করেছে, এরা হাল্লা করে দিয়েছে, আওয়ামী লীগের যা বেঁচেছে তারা হাল্লা করছে, বিএনপি লন্ডন থেকে হাল্লা করছে, ওদের যারা লিডারশিপ শ্রেণী এবং যারা বাংলাদেশ তারা হাল্লা করছে, কিন্তু ইউনিস চুপ, সামরিক বাহিনী চুপ, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিজেপি তারা চুপ। তারা কি আরাকান আর্মিকে এত ভয় পেল না কক্সবাজার চট্টগ্রামে টেকনাফ এরিয়াটা, এই মানচিত্রটা আরাকান আর্মির রাখাইন প্রভিন্সের সঙ্গে জুড়ে যাবে? এইটা একটা প্রশ্ন আমি রেখে দিলাম বাংলাদেশের কাছে। না হলে তো আমি দেখতাম যে ইউনিস গর্জে উঠতো কিরম করে একটা অন্য রাষ্ট্রের একটা মিলিশিয়া, যারা কিছুদিন আগে বাংলাদেশের রোহিঙ্গা এবং বাংলাদেশের বিজিবিকে মানে বিচ্ছিরিভাবে মেরেছিল এবং তারা রিট্রিট করেছিল এবং কমপ্লিট যে ইন্টারন্যাশনাল বর্ডার myanmar আর বাংলাদেশ দুশো একাত্তর কিলোমিটার তারা নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। টেকনাফ নিজের এরিয়া, সেন্ট মার্টিন আইল্যান্ড বাংলাদেশের টুরিস্ট স্পট, সেটাকে বন্ধ করতে হলো আরাকান আর্মির জন্য, ছ মাসে কেউ যেতে পারেনি ওখানে।
বন্ধ করতে হলো। হ্যাঁ,
সেই জায়গা বাংলাদেশের মোহাম্মদ ইউনিস, যে নিজেকে একটা বিরাট নোবেল প্রাইজ উইনার বলে, অন্তর্বর্তী সরকারের সে প্রধান, সেলফ সেলফ এস্টিম প্রধান, সে কিন্তু চুপ। তার থেকে কিন্তু এখন পর্যন্ত ষোলো সতেরো তারিখ হয়ে গেছে, আজকে বেশ দু তিন দিন হয়ে গেল কোনো আওয়াজ নেই। তো আমার মনে হয় যে নয় ভয় পেয়েছে, নয় ভাবছে যে না এদের এইটাকে দিয়ে দিক, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে হাঁটু গেড়ে এই ইউনিস সরকার বসে পড়েছে। সময় বলবে কি আমরা এখনো বুঝতে পারছি না। কথোপকথন চলছে। আজকের দিনও আরাকান আর্মির যে লিডারশিপ, সে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের মধ্যে একটা সেফ হাউসে কথা বলছে, এটা আমাদের কাছে খবর আছে। সেইখানে বাংলাদেশের কাউকে ঢুকতে দেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র তিনজন, আরাকান আর্মি চারজন এবং এআরসের দুজন, আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি
মানে ব্যাপারটা এরকম, অনেকটা এরকম যে বাংলাদেশ নিজের ঘরে নিজেই অনাথ,
নিজের একদম অনাথ হয়েছে। এবং অনাথ থেকে হাস্যকর এই একটা আরাকান আর্মির মতন একটা মিলিশিয়া দশ কিলোমিটার ঢুকে তারা মৌজ মস্তি করছে একটা অন্য রাষ্ট্রে এবং সেই রাষ্ট্র চুপ, এটা অদ্ভুত লাগছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.